বিগত তিনটি জাতীয় নির্বাচনে বিতর্কিত প্রতিবেদন দেওয়া পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিলের সিদ্ধান্তকে যথার্থ মনে করেন নির্বাচন বিশেষজ্ঞ আব্দুল আলীম। যারা নিরপেক্ষতা বজায় রেখেছে তারা নতুন করে নিবন্ধন পাবে বলেও মনে করেন তিনি। তবে নিবন্ধন বাতিল হওয়া পর্যবেক্ষক সংস্থা জানিপপের চেয়ারম্যান মনে করেন, ঢালাওভাবে সবার নিবন্ধন বাতিল করা উচিত হয়নি। নাজিব বেগের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দু হাজার আঠারো সালের সংসদ নির্বাচনের অনিয়ম নিয়ে যখন বিভিন্ন মহলে আলোচনা, তখন চার বিদেশি নাগরিককে নির্বাচন পর্যবেক্ষক হিসেবে পরিচয় করিয়ে ভোট অবাধ ও সুষ্ঠু হয়েছে বলে দাবি করে ইলেকশন মনিটরিং ফোরাম ও সার্ক হিউম্যান রাইটস ফাউন্ডেশন নামের দুটি সংস্থা।
একাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ সুষ্ঠু হয়েছে।
নিজের লেখা বইয়ে সার্ক হিউম্যান ফাউন্ডেশনকে একটি ভুয়া সংগঠন বলে উল্লেখ করেন সাবেক নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। বিগত তিন নির্বাচনে আন্তর্জাতিকভাবে স্বীকৃত তেমন কোনো পর্যবেক্ষক দলের উপস্থিতি ছিল না। তবে নাম সর্বস্ব অনেক সংস্থাকে পর্যবেক্ষক হিসেবে নিবন্ধন দেওয়ার অভিযোগ ছিল। বৃহস্পতিবার ছিয়ানব্বইটি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিল করে ইসি। বাদ পড়ার তালিকায় রয়েছে জাতীয় নির্বাচন পর্যবেক্ষক পরিষদ। সংস্থার চেয়ারম্যানের দাবি, বিগত নির্বাচনগুলো পুরোপুরি সুষ্ঠু হয়েছে এমনটি বলেননি তারা।
এই যে ছিয়ানব্বইটা সংগঠন, এর মধ্যে ডক্টর মঈন খানের অর্গানাইজেশন আছে। আপনি কি মনে করেন তারা বৈধতা দিয়েছে গত তিনটা নির্বাচনে? আমরা দিয়েছি। আমরা বলেছি ত্রুটি ত্রুটিপূর্ণ। যাদের মেয়াদ ছিল তাদের রেখে দেওয়া ভালো। নতুন কেউ যদি মেয়াদ না থাকে বা আপনার আগ্রহী হয় বা আগে বাদ পড়েছে, তাদের সুযোগ করে দেওয়া উচিত ছিল।
এমন সিদ্ধান্তে নতুন করে কোনো ভুইফোড় সংস্থা নিবন্ধন পাবে না মনে করেন এই নির্বাচন বিশেষজ্ঞ।
বিগত সময়ে বেশ কিছু প্রতিষ্ঠান নির্বাচন কমিশনের তালিকাভুক্ত হয়েছিল এবং তারা অনেকে বিতর্কিত রিপোর্টও দিয়েছে, আমরা পত্রপত্রিকায় দেখেছি। কাজেই তাদের নিবন্ধন থাকার কোনো কারণ নাই। যারা প্রকৃত অর্থে নির্বাচন পর্যবেক্ষণ করেছে, তাদের ক্রেডিবিলিটি বজায় রেখে তাদের নিবন্ধন হয়তো আবার নতুন করে হবে, এটা আমার ধারণা বা বিশ্বাস।
নতুন নীতিমালায় ভোটের তিন দিন পর্যবেক্ষক রাখার সিদ্ধান্ত ইতিবাচক বলে মনে করেন তিনি। Najib Beg, Channel I, Dhaka.